পুজোর মুখে অ'বৈ'ধ কারবারে বাঁধ সাধল রাজ্য খাদ্য দপ্তর। আজ খোয়াই শহর সহ শহরতলি এলাকার বেশ কিছু দোকানে চলে মহকুমা প্রশাসনের অভিযান। মূলত মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার সহ মজুতদারদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপের জন্যই চলে এই অভিযান। অভিযানে উঠে আসে প্রচুর মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রীর মজুত। অভিযান নিয়ে খোয়াই মহকুমা প্রশাসনের এক আধিকারিক সংবাদ মাধ্যমকে জানান।
বানিয়েছিলাম কিছুদিন আগে, যেখানে আমাদের মেট্রোলজি ডিপার্টমেন্ট, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আমি আছি, আরেকজন আছেন ডেপুটি সিইও আমাদের কেএমসি, আর আমাদের এফএসও যে ফুড সেফটি অফিসার। আমাদের যে টিমটা বানিয়েছে ওটার আমাদের মেইন উদ্দেশ্য হলো যে এক্সপায়ার্ড প্রোডাক্ট আছে ওগুলো, আর আমাদের যে রেস্টুরেন্ট হোটেল আছে ওখানে যে আমাদের কমার্শিয়াল সিলিন্ডারের জায়গায় ডোমেস্টিক সিলিন্ডারগুলো ইউজ হচ্ছে ওগুলোকে সিজ করা। আর মার্কেট প্রাইস যে মেনশন করা হয় ওদের বোর্ডে প্রত্যেকটা দোকানে, ওরা যদি এইসব জিনিসে কমপ্লাই না করে তাহলে ওদেরকে প্রোডাক্ট সিজ করা বা ফাইন করা, যেটাই আমাদের মেজার নেওয়া ওই মেজারগুলো নেওয়া। তো এটা আমাদের মেন উদ্দেশ্য আজকে। তো আমরা এখন আমাদের চলছে, আমাদের এখনো চলছে আমাদের রেটটা, ঠিক আছে।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।